মানব শিশু। মানুষ দেখো, অমানুষ দেখো, দেখো হে ওদের বাচ্চা, দুইয়ের মাঝে ফারাক সত্ত্বেও ওদের শিশুরা আচ্ছা। সদ্যজাত মানব শিশুরা দুনিয়ার কিছু বোঝে না, খাদ্য খোঁজে, আদর খোঁজে, এর বেশি খোঁজে না। বোঝে না কর্ম অথবা ধর্ম, তবুও তারা দেবদূত। বড় হলেই পাপি তাপি হয়, ব্যাপার ভারী অদ্ভুত। ধর্ম করে না, কর্ম করে না, তবুও ফেরেশতা সম। জন্মে পাওয়া ধর্মের সূত্রে কেউ মিয়া কেউ নম। দেবদূত আর ফেরেশতা যদি হানাহানিতে কাঁদে, বুড়ো শিশুরা পায় কি সাজা হানাহানির অপরাধে? অসহায় শিশু আশ্রয় খোঁজে মমতাময়ীর কোলে, দুর্মুখেরা শিশুদের সাহারা কেড়ে নেয় নিঠুর ছলে।